Learning with Subrata YouTube channel তোমাদের সকলকে স্বাগত। প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আগের ক্লাসে আমরা 9 নম্বর স্কুলটা করেছিলাম, হরে স্কুলটা করেছিলাম। আজকে আমরা করব 10 নম্বর স্কুলটা। তো আগেই বলে রাখি, তোমরা যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করো, বন্ধুকে শেয়ার করো, ভালো লাগলে কমেন্ট করো। তো কোনো সমস্যা থাকলেও কমেন্ট করো। যদি কোনো ক্লাসে তোমাদের নোটস দরকার বা কোনো টপিক বোঝানো, কোনো অধ্যায় বোঝানো, কোনো একটা কঠিন জিনিস নিয়ে তোমরা পাচ্ছ না, সেটা যদি বলো, আমি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের প্রত্যেকে বুঝিয়ে দেবো। তো চলো কথা না বাড়িয়ে আমরা গণিতের দিকে এগোই। তো আগের ক্লাসে আমরা কি 9 নম্বর স্কুলটা করেছিলাম, হরে স্কুল, একটা ইউনিক নাম। আজকে আমরা করব দেখো Krishnanagar government girls high school, এটা একটা সরকারি স্কুল। তো দেখো এই স্কুলের প্রশ্ন নিশ্চয়ই ভালো হবে, একটা সরকারি স্কুল মানে নিশ্চয়ই তার প্রশ্নপত্রও খুব সুন্দর হবে। আমি এটা জুম করে দেখাচ্ছি, চলো প্রশ্নগুলো আমরা সলভ করব। প্রথমে দেখো একটা সরল আকারে দিয়েছে, 35.4 ইন্টু 0.03 ইন্টু 0.6 এর মান কত হবে। তো আমরা জানি সরল আমরা করতে জানি, তো এই সরলটা আমরা করেছি। দেখো এটাকে এটা দিয়ে ভাগ করলে 1180 হবে, তোমরা ভাগ করে দেখবে, ইন্টু এটা থাকলো, আবার এটাকে এটা দিয়ে গুণ করলে কত হবে 70.8। তাহলে অতএব নির্ণয় সরল ফল কত হবে 70.8, এটা হবে অ্যান্সার। তাহলে এটা কত দাগের অপশানে দেখো 70.8, এই এর দাগের অপশানটা, তাহলে এর দাগের তোমরা কিন্তু করে করবে, হঠাৎ করে ঠিক চিহ্ন মারবে না, তাহলে কিছু শিখতে পারবে না। পরেরটা কি বলেছে দেখো, কোনো সম্পত্তি 2-এর 20 অংশের মূল্য এত টাকা হলে ওই সম্পত্তির 3-এর 5-এর অংশের মূল্য কত। তো সেখানে আমরা ঐকিক নিয়মে করেছি, 2-এর 20 অংশের মূল্য 6543 টাকা, তাহলে এক অংশের মূল্য এটা ভাজিতক এইটা, তাই না, আর এত অংশের মূল্য এটা গুণ হয়ে যাবে। তো দেখো ক্যালকুলেশন করেছি, 2 2 5 4 20, 2 দুগুণে 4, তাহলে উপরে এইটা পুরোটা এইটা গুণিতক 3, আর এখানে 2 3 দুগুণে 6, তাই তো, গুণ করলে কত হবে এত এত কি টাকা। অতএব তার 3-এর 5 অংশের মূল্য কি 39,270 টাকা। বুঝতে পেরেছো তোমরা? না বুঝতে পারলে কমেন্টে জানাও, আমি আবার একবার বুঝিয়ে দেবো। তো পরেরটা তিনেরটা কি বলেছে, ও আচ্ছা এখানে চাইছে 39,270, আগে কত ছিল গো, আগে কত 65,000, 6,543 টাকা, তাই না মূল্য। তাহলে কি দামটা কি বেশি হবে, বেশি বেড়েছে, এটা তো বড় তো, তাই না, তাহলে বেশি হবে, এর দাগের অপশানটা হবে সঠিক। পরেরটা একটা সরল দিয়েছে -6 ভাজিতক +1 -2 দ্বিতীয় বন্ধনীর মধ্যে। তো আমরা সরলটাকে করেছি দেখো একটা সিম্পল উপায়ে, -6 ভাজিতক এটা প্লাস প্লাস মাইনাস হবে, এটা থেকে এটা -1 হবে, আর -6 -1 ভাগ করলে কত, -1 কেটে দেবে 6 অ্যান্সার হবে, অর্থাৎ ডির দাগের অপশানটা হবে সঠিক, 6 অ্যান্সার, ডির দাগের অপশানটা হবে সঠিক।
এরপরে আবার সেই গণিতটা দিয়েছি যেটা বারবার বলেছিলাম খুবই ইম্পর্টেন্ট, এক আধুলি একটি টাকা দুটি টাকার মধ্যে মূল্যের অনুপাত কী হবে। আমরা আগের ক্লাসে এটা করেছি, তাই তো? আগের ক্লাসে দেখে নাও, সেখান থেকে আমরা করেছি, তাও আমি আবার করে দিয়েছি ডবল করে, বারবার একই গণিত তুলছি তোমাদের সুবিধার্থে। এক আধুলি 50 পয়সা, একটি টাকা 100 পয়সা, একটি 2 টাকা সমান 200 পয়সা, অনুপাত 1:2:4। কার সঙ্গে মিললে দেখো 1:2:4, এর দাগের অপশানটার সঙ্গে মিলছে। এবারে দুইয়ের দাগে একটা দেখো কী বলেছে, 5050-এর সঙ্গে কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা যোগ করে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো সেটা আমরা খুব সুন্দরভাবে করেছি। দেখো প্রথমে বর্গমূল করবে, বর্গমূল করলে দেখো দুটো দুটো সংখ্যা, 7 7 49, একে দিয়েছে 141 হচ্ছে, আর 9 বাড়ছে, তাহলে 71-এর পরবর্তী বর্গ সংখ্যা কি 71, 72-এর স্কোয়ার করলে কত হবে গো 5184। তাহলে 50-এর সঙ্গে কত যোগ করতে হবে না, এটা থেকে এটা ভাগ করলে কত 134, এর সঙ্গে যদি 134 যোগ করি তাহলে এই পরবর্তী পূর্ণবর্গ সংখ্যাটা আমি পেয়ে যেতাম, তাই না? এইটা তাহলে অ্যান্সারটা কত হবে 134। পরের প্রশ্ন দেখো বলছে দুটি সংখ্যার অনুপাত 5:7 হলে সংখ্যা দুটির গসাগু 13 হলে সংখ্যা দুটি কী কী। দেখো এই গণিতটা আমরা কিসে করেছি বলো তো, এই স্কুলটা আমরা 9 নম্বর স্কুলে করি, 9 নম্বর দুইয়ের দাগে 2 আমি দেখিয়ে দিচ্ছি। দেখো যেহেতু আমরা 10 নম্বর করছি, এই যে 9 নম্বর দেখো দুইয়ের দাগের এই দুইটা আমরা করে দিয়েছি, ওখান থেকে তোমরা দেখে নেবে, আগের ক্লাসে আমি করেছি, আগের ক্লাস থেকে তোমরা দেখে নাও। যারা নতুন প্লে লিস্টে চেক করো সেখান থেকে 9 নম্বর স্কুলে সার্চ করলে পেয়ে যাবে এবং সেখান থেকে তুমি করে নিতে পারো। পরেরটা বলেছে দেখো কোনো ক্লাবে যতজন সদস্যতা প্রত্যেকে এটা একটি বন্যাত্রাণে 4000 জনের 190 দিন খাবার মজুত ছিল, 30 দিন পর আবার হঠাৎ 800 জন অন্যত্র চলে গেল, অবশিষ্ট খাদ্য কতদিন চলবে? তাহলে এটা যে তিনের দাগে, এটা তিনের দাগে কোথায় আছে না সেট 7 অর্থাৎ 7 নম্বর স্কুলে দুইয়ের দাগে দুয়ে করে দিয়েছি আমি আগে, অলরেডি আগে থেকে করা আছে। তো 7 নম্বর স্কুলটা তোমরা দেখো, এই যে 7 নম্বর স্কুলে দেখো, এই যে একটি বন্যাত্রাণে 4000 জন, সেম গণিত, কোনো নেই, হুবহু এক, বানানো মানে ভাষাও একই এবং সংখ্যাও একই, অনেক গণিতের সংখ্যা তবু পাল্টে দেয়, ভাষাও চেঞ্জ করে, কিন্তু পুরো হুবহু, এই জন্য আমি আর করছি না। তোমরা এখান থেকে করে নেবে। কোথায়? 7 নম্বর স্কুলে দুইয়ের দাগে 2, কোন গণিতটা বলো তো না এই দুই দাগে তিনেরটা। পয়টা কি বলেছে দেখো, তিনের দাগের একেরটা সরল করতে বলেছে, 7x² minus 3x plus 4 into minus এটা দিয়েছে, এটা দিয়েছে। তো এটা একদম সোজা গণিত, তিনের দাগেরটা তোমরা দেখো আমি করে দিচ্ছি, দেখো সুন্দর করে। তো ভুলবশত এই গণিতগুলো আমি করে রাখিনি, আমি জানি করেছিলাম, হয়তো ভুলবশত করতে পারিনি, তো সেখান থেকে আমি ওইটা প্রথমে তুলছি, তারপরে তোমাদের আমি দেখাচ্ছি। তো 7x² minus 3x plus 4 minus of 2x² minus 13x plus 6, দেখতে পাচ্ছ তোমরা, আর 3x² minus 8, তাই তো আমি এই উপরে তুলে নিই তাহলে সুবিধা হবে।
Minus plus 3 x square minus 8। দেখো কীভাবে করবো, প্রথমে মাইনাসটাকে ভেঙে নিই, যেমন আছে তেমন তুলবো, মাইনাসটা ভেতরে ঢুকিয়ে দেবো, 2 x square plus 13 x plus 6 plus 3 x square minus 8। এবারে এক্স স্কোয়ারগুলো এইটা একটা, এটা একটা, এটা একটা, তাই তো? 3 আর 7 10, 10 থেকে 2 বাদ দিলে কত হবে 8, তাহলে 8 x square. Okay, x x, তাহলে দুটো এক্স, দুটো দেখো প্লাস মাইনাস, তাহলে বড়টা আগে বলেছে প্লাস, 13 থেকে 3 বাদ দিলে 10, 10 এক্স। এখানে হচ্ছে 4 6 আর মাইনাস 8, আর 6 4 10, 10 থেকে মাইনাস 8 বাদ দিলে প্লাস 2, এটা হবে মাইনাস। তাহলে নির্ণয় সরল ফল তোমরা দেখতে পাচ্ছ 8 x square plus 10 x plus 2, তাই তো? একটি ত্রিভুজের তিনটি বাহু এত এত দিয়েছে, ত্রিভুজটি পরিসীমা কত? তো এই গণিতটাও আমরা আগে করেছি, দেখো এই গণিতটা তার পরে গণিতটা সবই করে দেওয়া আছে। তো ত্রিভুজের তিনটে বাহু দেওয়া আছে, তার পরিসীমা চাইছে, পরিসীমা তিনটে বাহু থেকে পরিসীমা মানে কি হয়, তাদের যোগফলগুলো হয়, তাই তো? এই গণিতটা আমি খুঁজছি, দেখো আগে এটা কিন্তু আমি করে দিয়েছি, এই জন্য আমি ডবল করে করিনি, নিশ্চয়ই আগে করা আছে তাই জন্য আমি কিন্তু গণিতটা করিনি। তোমরা খুঁজে পেলে আমাকে বলবে, খুঁজে পাচ্ছি না গণিতটা কোথায় আছে, কিন্তু করেছি আগে, মনে আছে। তিনটে বাহু দিয়েছিল আর তার পরিসীমা বার করতে বলেছিল, কোথাও তো এই তো পেয়েছি, দেখো এই যে একই রকম গণিত দেখা একদম পুরো। অর্থাৎ 6 নম্বর স্কুল কন্টাই মডেল ইনস্টিটিউশনের কত না এই 2-এর দাগে 4-এরটা, দেখেছো? তাহলে এখান থেকে করে নেবে। কোন গণিতটা বলো তো? এই যে এইটা 2-এর দাগে 4-এরটা। এবং এর পরে একটা সূচক দিয়েছে দেখো 3 into 7 x square minus 2 4 21 into 112। তো এটাও করে দিয়েছি, তোমরা দেখে নেবে। এই যে 7 নম্বর স্কুলে দেখো কোচবিহার রামভোলা হাই স্কুল, তাই না? তো সেখানে 7 নম্বর স্কুল দেখো এই যে 3-এর দাগে 3-এরটা দেখিয়ে দিচ্ছি, এখান থেকে তোমরা করে নেবে, পুরো হুবহু এক, কোনো আলাদা নেই, একদম পুরো সম্পূর্ণ মিলে গেছে। এর পরেরটা 4-এর দাগে একটা স্কেল 105 ডিগ্রি কোণ, এটা খুব সোজা, 120 ডিগ্রিকে অর্ধেক করলে সেখান থেকে পেয়ে যাবো। না পারলে বলে আমার কাছে পেন্সিল কুমার নেই বলে এঁকে দেখাতে পারছি না, নাহলে এঁকে দেখাতাম। আর চাঁদার সাহায্যে 80 ডিগ্রি কোণ অঙ্কন করবে, একদম এটাও সোজা, চাঁদার সাহায্যে মানে কি চাঁদা বসিয়ে 80 ডিগ্রিতে দিয়ে দিলে হয়ে যাবে। তো সকলকে ধন্যবাদ, তোমরা ভালো থাকবে। ভিডিও যদি কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে লেখো, এবং ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। যারা চ্যানেল নতুন অবশ্যই তোমরা আগে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে আমি ভিডিও যখনই ছাড়বো তখনই সঙ্গে সঙ্গে তোমার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।